ছাত্ররা আমাদের যে জনতা
রাঙ্গুনিয়ায় ভাইস চেয়ারম্যান প্রার্থী শেখর বিশ্বাসের সমর্থনে ছাত্রলীগের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত। আসন্ন রাঙ্গুনিয়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সদস্য বাবু শেখর বিশ্বাস সমর্থনে রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রলীগের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রলীগের সভাপতি রাসেল রাসু এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী শাহ এর সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বাবু শেখর বিশ্বাস। প্রধান অতিথির বক্তব্য রাখেন সরফভাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ শেখ ফরিদউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পররাষ্ট্রমন্ত্রীর একান্ত সহকারী আলহাজ এমরুল করিম রাশেদ, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আবু তাহের, বন ও প্রতিবেশ সম্পাদক বিষয়ক সম্পাদক জসিম উদ্দিন শাহ, সদস্য ইলিয়াস কাঞ্চন চৌধুরী, আবু মনসুর, চন্দ্রঘোনা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হারুন সওদাগর প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক প্রণব বাবু, রাঙ্গুনিয়া সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি ইমতিয়াজ সহ উপজেলা ছাত্রলীগের কার্যকরী পরিষদের নেতৃবৃন্দ সহ উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ ও জেলা, উপজেলা, কলেজ, ইউনিয়ন এবং ওয়ার্ড ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যের শুরুতে বাবু শেখর বিশ্বাস আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। উপস্থিত অতিথি ও বিশেষ অতিথি সহ জেলা, উপজেলা, কলেজ ও ইউনিয়ন ছাত্রলীগের নেতাকর্মী কলেজ তাকে ভোট দিয়ে বিজয়ী করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমি সেই
মহোদয়ের ক্যান্ডিডেট তো আমাদের।
জনগণের একমাত্র অভিভাবক রামগঞ্জ উপজেলা ছাত্রলীগের।
মহোদয়ের। সভাপতি জনাব রাসেল রাসু।